100 বছর পূর্তি উপলক্ষে সম্মেলন করল রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘের সদস্যরা। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে সংঘের পক্ষ থেকে এলাকার বিশিষ্ট নাগরিকদের নিয়ে সম্মেলন করা হয়। সমাজ গঠনের জন্য কাজ করে যাচ্ছে সংঘটি। পশ্চিম মেদিনীপুর জেলার বিশিষ্ট নাগরিকদের নিয়ে এই সম্মেলনে নাগরিকদের সম্মান জানানোর পাশাপাশি সমাজ গঠনে তাদের ভূমিকার কথা তুলে ধরা হয়। সংঘটি জানাচ্ছে, 1925 সালে রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ গড়ে ওঠে। সংঘটি সমাজ ও ব্যক্তি গঠনে কাজ করে চলেছে। এই দিন নাগরিক সম্মেলনে সেই বিষয়টি তুলে ধরা হয়েছে।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে 100 বছর এবছর আমরা পূর্ণ করেছি, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ কার্যক্রম উপলক্ষে আজকে এইখানে আমাদের সমাজের বিশিষ্ট নাগরিকদেরকে নিয়ে আমাদের একটি বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
কি লক্ষ্য রয়েছে?
আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ 1925 সালে আর শুরু করে তার 100 বছর আর পূর্ণ হয়েছে এবছর। আমাদের মূলত যে লক্ষ্য, সমাজ এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মিলেমিশে একাকার হয়ে যাক, সেই উদ্দেশ্য নিয়ে আর আমাদের এই ধরনের কার্যক্রম এবং পরম পূজনীয় সরসংঘ চালকজি আমাদের নাগরিক হিসাবে আমাদের এই দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি কী কর্তব্য, কী দায়িত্ব রয়েছে, সেই বিষয়ে তিনি একটি সম্পূর্ণ দিশানির্দেশ করেছেন। সেটাই আমরা সমাজের মধ্যে সবাইকে জানাতে চাইছি যে প্রথমে আমাদের রাষ্ট্র, তারপরে সমাজ, তারপরে ব্যক্তি। তো আমরা এই সমাজের জন্যই আর সম্পূর্ণভাবে একত্রিত হোক, সমাজ সংগঠিত হোক, সমাজের মধ্যে দেশপ্রেম, দেশভক্তি, রাষ্ট্রভক্তি জাগ্রত হোক, এই মোটামুটি আমাদের উদ্দেশ্য।
কি নাম আপনার?
আমার নাম শ্রী অশোক কুমার কোড়িয়া। আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মেদিনীপুর বিভাগের সহ সম্পর্ক প্রমুখ। আর পাশে আছেন ডক্টর জগমোহন আচার্য, উনি খড়গপুর কলেজের অধ্যাপক আছেন। ডক্টর জগমোহন আচার্য, অধ্যাপক, খড়গপুর।
স্যার, আজকের এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
আজকের কর্মসূচি বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে একটি কর্মসূচি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার 100 বছর পূরণ করেছে। 100 বছরের মধ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কী কাজ, কী করছে, সেই সংঘের কাজকে সবার কাছে পৌঁছে দেওয়ার কাজটা বিশিষ্ট জনের মাধ্যমে হচ্ছে, সেই কাজই এখানে হচ্ছে।
কি নাম আপনার? নাম, নাম?
জগমোহন আচার্য।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।